আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু থ্রি পিস কালেকশন ভিউয়ার্স, একদম নিউ ডিজাইনগুলো চলে আসলাম নিয়ে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutiques, Eastern Mallika shopping complex, T V elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। এখানে আসলে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন আমাদের যে দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারবেন। তো ফার্স্টে ভিউয়ার্স চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা লুকটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। পুরোটার মধ্যে এখানে সিকুয়েন্সের কাজ আছে, প্লাস কাটছবি কাজ করা আছে, এটা গলাটার মধ্যে কুচি করা আছে ড্রেসটার মধ্যে। খুব সুন্দর একটা কাপড়টা, খুব সফট একটা হাফ সিল্কের মধ্যে কাপড়টা হবে। সাথে হাতারা চলে যাচ্ছে, হাতারা অনেক চমৎকার করে পুরো হাতার মধ্যে ভিউয়ার্স কাজ করা আছে, পুরো হাতার মধ্যে কাজ করা হবে। এবং সাথে পাবেন প্যান কার্ড প্লাজো। প্লাজোটা দেখেন কত সুন্দর, এক্সট্রা কলি দেওয়া আছে প্যান কার্ড প্লাজোর মধ্যে। আর দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব বড় একটা দোপাট্টা, চমৎকার। এই ভিউয়ার্স খুব সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে, দেখেন ড্রেসটা চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা পুরোটার মধ্যে সিকোয়েন্স করা আছে, ম্যাচিং কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখেন চলে আসে হাফ সিল্কের উপরে ড্রেসটা, খুব সুন্দর একটা ডিজাইন। ড্রেসটার উপরে কাজ করা হবে, নিচে অনেক সুন্দর করে পুরো মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ব্ল্যাক কালার সুতা দিয়ে জড়ি দিয়ে কাজ করা হবে ড্রেসটা। কাপড়টা অনেক সফট একটা হাফ সিল্ক কাপড়, সাদাটা হবে অনেক, হাতাটা খুব সুন্দর করে হাতা ডিজাইন করা আছে। তো সাথে পাবেন একটা প্যান্ট আর প্লাজো, প্লাজোটা নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে প্লাজোটার মধ্যে। আর দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা দোপাট্টা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টাটা, বিশাল বড় সুন্দর একটা দোপাট্টা দেখেন। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, একটা রাউন্ড সিল্কের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন কাজ করা ড্রেসটার মধ্যে, হাতার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, নিচে গর্জিয়াস করে পুরো ড্রেসটা করে খুব জোরে কাজ করা আছে, কারচুপি কাজের উপরে ড্রেসটা হবে। এটার সাথে পাবেন প্যান্ট কার একটা প্লাজো, আর ওড়নাটা হবে অনেক সুন্দর, খুব চমৎকার একটা দোপাট্টা, এটা সেম কাপড়ের দোপাট্টা হবে, অনেক সুন্দর বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো মাইশার উপর একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, মাইশা কটনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, হালকা মেরুন আছে, ব্ল্যাক আছে, শেডিং করে কাপড়টার মধ্যে কাজ করা, হাতার মধ্যে অনেক সুন্দর করে বোরিং স্টাইলে কাজ করা আছে হাতার মধ্যে, নিচে অনেক চমৎকার করে পুরো নিচে গর্জিয়াস করে এই ড্রেসটা কাজ করা হবে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, সাথে প্লাজো পাবেন কাজ করা, একটু পাইপিং করা আছে, ওড়নাটা অনেক সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেস কোনটার সাথে কি আছে ভিডিওটা ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখলে বুঝতে পারবেন। সাথে দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। এটার প্রাইসও পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা খাদির উপরে চমৎকার একটা ডিজাইন, পুরোটা এখানে দেখেন কারচুপি কাজ, পুরোটা কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা হাতের কাজের উপরে ড্রেসটা থ্রি পিসটা কাজ করা হবে। কালারটা অনেক সুন্দর, লাইট অফ হোয়াইট কালারের উপরে হবে ড্রেসটা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দুপাট্টাটা পাবেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন ব্ল্যাকের উপরে একটা মাইশো কটন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার একটা ডিজাইন। ব্ল্যাকের উপরে এখানে পুরোটা ড্রেসটা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে এবং নিচে পুরোটা বোরিং করা আছে, নিচে কাজ করা। এবং ড্রেসটার হাতাটাও খুব চমৎকার, হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টার উপর দোপাট্টাও ডিজিটাল করা আছে, খুব সুন্দর বড় দোপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন একটা ড্রেস দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, কালারটা অনেক হট পিঙ্ক কালারের উপরে, খুব চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে, জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। পুরোটার মধ্যে কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন হাতার মধ্যে দেখেন ভিউয়ার্স চমৎকার করে হাতারে ঝালট করা আছে, এখানে হাতারে ঝালট করা আছে, প্লাস নিচে খুব সুন্দর করে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে কিন্তু সেম থাকবে, পিছনে সেম। কাপড়টা অনেক সুন্দর একটা সফট জর্জেটের উপরে হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা তো অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুব বড় একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা জর্জেটের উপরে। এই ড্রেসটার সাইজ হবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আমাদের ভিউয়ার্স পিএস বুটিক্স নামে একটা পেজ আছে, পেজে চলে গেলে ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।